আপনাদের সবাইকে স্বাগতম। আমরা মূলত গার্মেন্টস রেডিমেড আইটেম নিয়ে কাজ করি। যারা এক্সপোর্ট কোয়ালিটির পোশাক খুঁজছেন দেশে এবং দেশের বাইরে বিজনেসের জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে প্রায় 15 থেকে 20 ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাচ্চাদের হুডি। এগুলো বয়েজ গার্লস দুই ধরনের কালারই আপনারা পাবেন। এগুলো ওয়ান সাইড ব্রাশ ফেব্রিক্সের ভিতরে, সাইজ গ্রুপ থাকবে 2 বছর থেকে 10 বছর পর্যন্ত। দেখতে পাচ্ছেন এগুলো কালার ওয়াইজ আপনারা ব্লিস্টার পেয়ে যাবেন আমাদের কাছে। 100% এক্সপোর্টেড ফেব্রিক্সের ভিতরে। ফেব্রিক্সগুলো খুবই সফট, অরিজিনাল ফেব্রিক্সের। আপনারা রিপ কপ 100% ম্যাচিং পাবেন, জিপার ম্যাচিং পাবেন। এছাড়াও আমাদের এই হুডিগুলোর টুপিতে আস্তর দেওয়া থাকে, দেখতে পাচ্ছেন জিপার কোয়ালিটি। আমাদের এগুলো ওয়ান সাইড ব্রাশ ফেব্রিক্সের ভিতরে। এগুলো বিভিন্ন কালার আপনারা পেয়ে যাবেন হুডিগুলোর। প্রায় 15 থেকে 20টা কালার আপনারা পেয়ে যাবেন এই হুডিগুলোতে। এর বাইরে আমাদের কাছে আছে গার্লসের সুইপ শার্ট, গুচ্ছি প্রিন্টের ভিতরে খুব সুন্দর গার্লসের সুইপ শার্ট আপনারা পাবেন আমাদের কাছে। এই সুইপ শার্টগুলো আমাদের কাছে প্রায় 7-8টা প্লাস কালার আপনারা পাবেন। এগুলো সাইজ গ্রুপ থাকবে 2 বছর থেকে 8 বছর পর্যন্ত। ওয়ান সাইড ব্রাশ ফেব্রিক্সের মধ্যে আপনারা এগুলো পাবেন। এটা যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর। যে কোনো শোরুম বা আপনারা হোলসেল যারা করেন তারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। আমরা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এই ধরনের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। এছাড়া আমাদের কাছে একটু অল্প প্রাইসের ভিতরে অল ওভার প্রিন্টের সুইপ শার্ট আছে। এই সুইপ শার্টগুলো 2 বছর থেকে 8 বছর পর্যন্ত সাইজ গ্রুপের হয়ে থাকে। এগুলো আমাদের 100% এক্সপোর্টের ফেব্রিক্সের সুইপ শার্ট থাকে। আমাদের প্রত্যেকটা সুইপ শার্টের রিপে এবং টপ বটমে আপনারা রিপ পাবেন। 2x2 রিপ আমরা ইউজ করি। এগুলো ওয়ান সাইড ব্রাশের ফেব্রিক্স, 2 বছর থেকে 8 বছর পর্যন্ত সাইজ গ্রুপ থাকে। প্রায় 10টা প্লাস কালার আপনারা পেয়ে যাবেন এই সুইপ শার্টগুলোতে। আমাদের প্রত্যেকটা স্টাইলের প্রোডাক্টেই আপনারা মিনিমাম 2000 থেকে 5000 10,000 পিস পর্যন্ত কোয়ান্টিটি পাবেন। তো যারা শিপমেন্ট করেন অথবা হোলসেল স্টক বিজনেস করতে চান তারা আমাদের থেকে নিতে পারবেন। আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। এটা 2 বছর থেকে 12 বছর পর্যন্ত সাইজ ভেরিয়েন্টের একটা সুইপ শার্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দেখতে পাচ্ছেন রবার প্রিন্ট গুচ্ছি। আপনার প্রিন্টটা যদি একটু কাছ থেকে দেখেন, প্রিন্টটা খুবই ডিটেলস, একদম ডিটেলস ক্লিয়ার। এটা রবার প্রিন্টের ভিতরে। এটা জিএসএম হবে 280 থেকে 300। এর বাইরেও আমাদের কাছে মিকির বেশ সুন্দর ডিজাইনের হুডি আছে, টুপিতে শেরপা দেওয়া থাকবে। খুবই প্রিমিয়াম এই হুডিগুলো। আমাদের এই হুডিগুলো আপনারা প্রায় 6-7টা কালার পেয়ে যাবেন। এছাড়া গার্লসের আমাদের কাছে গার্লসের টপস আছে উইন্টারের, এটা মোটা কাপড়ের ভিতরে। এগুলো আমাদের 7-8টা প্লাস কালার আছে। বাচ্চাদের জিপার হাইনেক দেখতে পাচ্ছেন, এটা ওয়েফার ফেব্রিক্সের মধ্যে। এটা সাইজ ভেরিয়েন্ট থাকে 2 বছর থেকে 8 বছর। এটা ওয়ান অন পলি করা পাবেন আপনারা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারের ভিতরে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের টু পকেটের প্যান্ট। এই প্যান্টগুলো 2 বছর থেকে 8 বছর পর্যন্ত সাইজ গ্রুপের হয়ে থাকে। 4-5টার প্লাস কালার পাবেন। গার্লসের যারা ট্রাউজার খুঁজছেন সুন্দর কোয়ালিটির ভিতরে, বেসিকের ভিতরে স্টাইলিশ, এগুলো দেখতে পাচ্ছেন নিচে রবার প্রিন্ট করা থাকবে 2 বছর থেকে 8-10 বছর পর্যন্ত, এবং কোমরে ইলাস্টিক প্লাস ডস্টিং দুটোই থাকবে। এর বাইরেও আমাদের হাউসে আরও প্রায় 10-15 ধরনের প্রোডাক্ট আছে। আমরা এক ভিডিওতে সব ধরনের প্রোডাক্ট দেওয়া পসিবল না। তো আপনারা যারা ভিডিও দেখছেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা সরাসরি আমাদের হাউস ভিজিটের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই লট আকারে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। তো আশা করি আপনাদের চাহিদা অনুযায়ী প্রোডাক্ট দিতে আমাদের কোনো অসুবিধা হবে না। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। আর আমাদের প্রোডাক্টে আপনারা 100% নিশ্চয়তা পাবেন যে কোনো ধরনের রিজেক্ট বা প্রবলেম প্রোডাক্ট আমরা বিক্রি করি না। আমাদের সব যা দেখতেছেন এগুলো সব 100% ফ্রেশ প্রোডাক্ট পাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওর সাথে থাকার জন্য। আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।